হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো মৌলভীবাজার সম্পর্কে, মৌলভীবাজার জেলার ইতিহাস, নামকরণ এবং সেই সাথে জানা অজানা অনেক তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। So let's play the video. Moulvibazar বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থানকারী একটি প্রাণবন্ত জেলা, যা প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক গুরুত্ব ও চা বাগানের জন্য বিশুদ্ধভাবে পরিচিত। এটি বাংলাদেশের এ শ্রেণীভুক্ত জেলা। ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা প্রথমের অংশে জানব মৌলভীবাজার জেলার ইতিহাস, নামকরণ এবং মাঝামাঝিতে জানব আয়তন, অবস্থান এবং বেশ কিছু ইউনিক ইনফরমেশন এবং ভিডিওর শেষ প্রান্তে জেনে নেব মৌলভীবাজারের দর্শনীয় সকল স্থানের নামসমূহ। ইতিহাস ও নামকরণ। শাহ মোস্তফা এর বংশধর মৌলভী সৈয়দ কুদরতুল্লাহ অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি মনু নদীর উত্তর তীরে কয়েকটি দোকানঘর স্থাপন করে ভোজ্য সামগ্রী ক্রয় বিক্রয়ের সুবিধা সৃষ্টি করেন। মৌলভী সৈয়দ কুদরতুল্লাহর প্রতিষ্ঠিত এই বাজারে নৌ ও স্থলপথে প্রতিদিন লোক সমাগম বৃদ্ধি পেতে থাকে। ক্রেতা বিক্রেতার সমাগমের মাধ্যমে লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ে মৌলভীবাজারের খ্যাতি এবং সেখান থেকেই এই অঞ্চলের নাম হয় মৌলভীবাজার এবং পরবর্তীতে তা 1984 সালে একটি জেলার ঘোষণা পায়। আয়তন ও অবস্থান। মৌলভীবাজার জেলার মোট আয়তন 2799.38 বর্গ কিলোমিটার। মৌলভীবাজার জেলার উত্তরে রয়েছে সিলেট জেলা, দক্ষিণে ভারতের ত্রিপুরা, পূর্বে ভারতের আসাম ও ত্রিপুরা এবং পশ্চিমে রয়েছে হবিগঞ্জ জেলা। ইউনিক ইনফরমেশন। মৌলভীবাজারে বেশ কিছু নদী রয়েছে, কিন্তু এই সমস্ত নদীর মধ্যে প্রধান ছয়টি নদী হচ্ছে মনু, বরাক, ধলাই, সোনাই, জুড়ি ও কুশিয়ারা। মৌলভীবাজারের শ্রীমঙ্গল বিশ্বজুড়ে চা রাজধানী নামে পরিচিত এবং মৌলভীবাজারের মাধবকুণ্ড জলপ্রপাত দেশের অন্যতম বড় জলপ্রপাত। জনসংখ্যা। মৌলভীবাজারের জনসংখ্যা 21,22,703 জন 2022 সালের আদমশুমারি অনুযায়ী এবং এই বিশাল জনসংখ্যার মধ্যে সাক্ষরতার হার 75.85%। মৌলভীবাজার জেলায় উপজেলা রয়েছে 7টি। মৌলভীবাজার জেলার জেলা কোড 52 এবং প্রশাসনিক বিভাগের কোড 6058। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে আপনাদেরকে জানিয়ে দেব মৌলভীবাজারের দর্শনীয় সকল স্থানের নাম। তবে তার আগে বলতে চাই, আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন এবং সেই সাথে বাংলাদেশের 64 জেলা সম্পর্কে এমনই ইনফরমেশনাল ভিডিও দেখতে হলে ঘুরে আসুন আমাদের প্লেলিস্ট, যেটির নাম বাংলাদেশের 64 জেলা, যেখানে বাংলাদেশের 64 জেলা সম্পর্কে এমনই ইনফরমেশনাল ভিডিও তৈরি করা রয়েছে।
দর্শনীয় স্থান: মাধবকুণ্ড জলপ্রপাত, লাউয়াছড়া জাতীয় উদ্যান, শ্রীমঙ্গল, হাইল হাওর, চাকন্যার ভাস্কর্য। এছাড়াও ছোট বড় অসংখ্য সুন্দর জায়গা রয়েছে মৌলভীবাজারে, যেগুলোতে আপনারা চাইলেই গিয়ে ঘুরে আসতে পারেন। সো এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে পরবর্তীতে এমনই সুন্দর ভিডিওগুলো আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো জেলার ইতিহাসের ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।